মুআজ্জাজ হাজিরিন কেরাম, ও দুনিয়ার মুসলমান, ও যুবক ভাইয়েরা, ওই মাহরুম শয়তান থেকে বাঁচতে হইলে আমাদের একটু মেহনতের দরকার আছে না নাই? একটু জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সেই শয়তান আমাদের পিছনে পড়ে গেছে। শয়তান আমারে ধোঁকা দেয়, দিলে বলে মক্কা গিয়া হজ কর, দিলে বলে মক্কা গিয়া হজ কর, শয়তান বলে সুন্দর নারী বিয়া কর, দিলে বলে ফজরেরই নামাজ পড়, শয়তান বলে গরম খেতা শরম কর। কথা ঠিক না বেঠিক? মুয়াজ্জিন আজান দিছে, হাইয়া আলাস সালাহ, নামাজে আসো, হাইয়া আলাল ফালাহ, যেই জায়গায় আসলে তোমার লাভ হবে। মুয়াজ্জিনে কয় লাভ হইব ওই জায়গাতে আও। এইবার আমি আর আপনার আমার যুবকরা আরামের বিছনায় শুয়া কম্বল গায়ে দিয়া শুয়া কয়, ভালো আছে আমার ভাই, পুরানা ভাই, মহব্বতের ভাই, আল্লাহ হায়াত দারাজ। এইবার কি বলছিলাম, কি কথা রাখুন না, কোন কথা আছিলাম কই? মুয়াজ্জিনের ডাক দে মসজিদে আইবার লাগে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। আমরা গেদারা, গেদা মানে যুবক, আমরা গেদারা ঘরের হুতে কাছে হুইতে থেকে, মসজিদের কাছে হুইতে থেকে কয়, মুরব্বী কর্তার কাম নাই, ঘরের দ্বারা মসজিদ একটা উড়াইছে, এরার জ্বালা ঘুমাইতামও পারি না। আমরা একটা 2 নম্বর সত্যরঞ্জন, কথা হাসানা মিশা, আমরা একটা 2 নম্বর সত্যরঞ্জন, আজান লেগে ঘুমাইতারি না। এমন ডাক সময় ডাক দিয়া কয়, ও মুয়াজ্জিন রে, ইমাম আর তোর মুয়াজ্জিন তোরা এই দুইজনেই সালা, তোরা দুইজনেই সালা। মুয়াজ্জিন ডেকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আর যুবকরা ঘরে শুয়া শুয়া কয়, মুয়াজ্জিন আর ইমাম রে তোরা দুইজনেই সালা, তোরা দুইজনেই সালা। ঠিক কইলাম না মিছা কইলাম? যারার বাড়ি গুলো মসজিদ তারা বুঝে, আপনারা বুঝতেন না। সম্মানিত বন্ধুগণ, এই জন্য লক্ষ্য করুন, আল্লাহর ঘর মসজিদের প্রতি মাইল হন, নবীর সুন্নতের প্রতি মাইল হয়ে যান, নবীর আল্লাহর ঘর মসজিদে নামাজ পড়ুন। এইবার আমরা বহুতেই জানি যেটা মন লয় এইটা করি, নামাজ না পড়লে আর কাম হইতো না। হ্যাঁ ঠিক, নামাজ না পড়লে কাম হইতো না, কিন্তু এইটা আল্লাহর 30 পারা কোরআনের মধ্যে বুকে হাত দিয়ে বলে যায়, আল্লাহর 30 পারা কোরআনের মধ্যে কোনো জায়গায় নাই আকিমুস সালাত ফাদাখালাল জান্নাহ, তুমি নামাজ পড়ো তাহলে বেহেশতি, কোন জায়গায় কয় না।
তখন আপনি কবেন যে হুজুর কি নামাজ পড়া লাগতো না? তা আমরা ছোটবেলা কলের গান বাজতো মনে আছে না? আমরা মুরব্বী বাবারা জানে, চেংরা যুবকরা জানে না, আমি জানি কিছু কলের গাহান। কলের গাহানের কাছে গিয়া বইতাম সব সেরাইন, বইয়া কইতো এটা আসল, হেটা কয় তুই সাঁতার জানোস, বলে এইটা আসল, হ্যাঁ কয় তুই সাঁতার জানোস, বলে এই যে এইটা আসল। কথা বুঝছেন না? ওহন তো ডাঙ্গরে বুঝা দেখি ব্যক্তি আসল। কথাটা হাছা না মিছা? সম্মানিত বন্ধুগণ, নামাজ একটা পার্টস, রোজা একটা পার্টস, জান্নাতে যাওয়ার একটা পার্টস, যাকাত একটা পার্টস। এমন ভাবে সমস্ত পার্টসগুলোর যোগ করে দেওয়া হলো ইসলামের একটা ধর্মর নাম। সমস্ত পালন করার পরে নামাজ পড়তে হবে। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। নামাজ পড়ো, রুকু করো, রুকু করনেওয়ালাদের সাথে। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। ও মর্দ মুজাহিদ মুরব্বী বাবারা, বুকে হাত দিয়ে বিশাল মাহফিলকে সাক্ষী রাইখা বলে যায়, আল্লাহর কোরআন শরীফের মাধ্যমে 82 বার বলছে নামাজ পড়ো, আর 84 বার বলছে যাকাত দাও। আমরা নামাজ পড়ি কিন্তু যাকাত দেই না। কথা কয় না, ঠিক না বেঠিক? নামাজ পড়তেছি আমি পর্দানি, আমি দেওয়ানি, আমি মাতবর, আমি হাজি, আমি গাজী, আমি মৌলানা, আমি বহুত বড় চাকরি করি, কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমার জেনারেল ভাইয়া বর্তমানে নামাজ বেশি পড়ে, পড়ে কিনা? তাহাজ্জুদ নামাজ পর্যন্ত পড়ে, কিন্তু লক্ষ্য করে দেখলে দেখা যায় যাকাত নাই। ওই যাকাতের মাল আমি ভক্ষণ করেছি। খোদার কসম, খোদার কসম, খোদার কসম দিয়া বলি গো, ওই জাকাতের মাল আমি যখন খাইলাম, এই জাকাতের মাল খাওয়ার অধিকার ছিল আমার গ্রামের গরিব, মিসকিন, দুখিয়া, ভিখারি, ওদেরকে না দিয়া আমি খাইলাম। আমি খাইয়া নামাজে আগের কাতারে দাঁড়াইয়া গিয়া বলি, আল্লাহু আকবার। অন্ধকার রাত্রে তসবিহ হাতে নিয়া টুক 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 করে মসজিদে যাই, ওই নামাজ আমার কাজে আসবে না। ও মর্দে মুজাহিদ মুরব্বী বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহলে আওলাদ পরিবার বর্গকে বাঁচাও, তোমার দেশবাসীকে বাঁচাও। এইবার আমার সন্তান ঘুমায়, আমার মেয়ে ঘুমায়, আমার বিবি ঘুমায়, আমি অন্ধকার রাত্রে চোখে দেখি না, কানে শুনি না, হাতে তসবি নিছি, হাতে লাঠি নিছি, টুক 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 করে মসজিদের দিকে রওনা হয়েছি। দিলে বলে ফজরেরই নামাজ পড়, শয়তান বলে গরম খেতা শরম কর। যেই কলিজার টুকরো সন্তানকে শরীরের ঘাম পানি করে নিজে খাওয়াইলাম, পরাইলাম, নিজে খাইলাম না, নিজে পরলাম না। আজকে সেই সন্তান জাহান্নামের খড়ি হয়, আর আমি বাবা হইয়া ছুটছি জাহান্নাম থেকে বাঁচার জন্য। খোদার কসম দিয়ে বলি গো, ওই নামাজ আল্লাহর দরবারে বিন্দু মাত্রা কবুল হবে না। নামাজ পড়তে হবে, নামাজ আমাদের দরকার। কলি।